আমার কদর তো তুমি ওই দিনই বুঝবে যেদিন তোমার কাছে মনের মানুষ তো থাকবে, কিন্তু মন বোঝার মতো কেউ থাকবে না। ভেবেছিলাম আমার শূন্যতা তোমাকে খুব করে ভেঙে দেবে, তুমি নিঃস্ব হয়ে যাবে, তোমার পৃথিবী শূন্যতায় হাহাকার করবে, জীবনের মায়া ছেড়ে ফাঁসির আসামির মতো গুনতে থাকবে মৃত্যুর দিন। ভেবেছিলাম তুমি আমাকে ছেড়ে অবশ হয়ে যাবে, শরীরের প্রতিটা অঙ্গ অকেজো হয়ে যাবে, হসপিটালের বিছানা তোমাকে খুঁজবে, আইসিইউর বেড তোমাকে ডাকবে। অতঃপর আমি বুঝলাম তুমি ঠিক পার্বতীর মতো। দেবদাসও ভেবেছিল তাকে ছাড়া পার্বতী মরে যাবে, অথচ তার জ্বর অব্দি আসেনি।